না দাদা, এটা আমি হইতে দিচ্ছি না, তুমি আসো আমার সাথে এসো।
লাতি, এটা কিন্তু ঠিক না, বুঝছো?
এটা কি করতেছেন আপনার?
শোনো, এটা ঠিক না, জোর করে ভালোবাসা পাওয়া যায় না, বুঝছো? দেখো চুল দাড়ি পাইকে গেছে, অথচ সে মেয়েটা আমাকে পছন্দ করলে তোমাকে পছন্দ করলে না কেন? দাঁড়াও, ওই যে কাজটা নিয়ে আছে নাকি? আচ্ছা ঠিক আছে, যাওয়া লাগে অনেক দূরে। হ্যাঁ, মেয়েটা আগে দেখি পছন্দ হয় কিনা, নাকি লাতি?
হুম, চলো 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 দাদা, দাদা আর যাই যাই করো দাদা, আমার কিন্তু বিয়ে দিয়াই লাগবে।
আরে পছন্দ হবে ইনশাল্লাহ, চলো। দেবো, আরে দেবো রে ভাই, তোমার একটা লাতি, বুঝিস না কেন? চল চল যাই দেখি।
চলো।
শোন, ওই ওই দেখবো, কিন্তু ওই বেশি কথা কইবি না, মেয়েটা চোখ খাতির দেখবো, ঠিক আছে?
আচ্ছা,
লাতি, এই যাই বাড়ি দেখি, তাহলে ইয়ে করে আমি ডাকি।
এবারে
হ্যাঁ তুমি দাঁড়াও, আমি ডাকতেছি, বুঝছো?
ডাক দাও।
ইয়ে ভাই, কেউ বাসায় আছেন?
হ্যাঁ ভাই আছে আছে। এ ভাই কে কে কে?
এ ভাই আসেন ভাই, এই আমি।
ও ভাই, ভাই আসেন আসেন আসেন।
হ্যাঁ ভালো আছেন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
ওই যে লাতি নিয়ে আসলাম আপনার ওই মেয়েটা
ও আসতে কোনো
আসসালামু আলাইকুম।
দেখার জন্য।
সমস্যা হয় নাই?
না না, অন্য কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা আসেন, আমরা ভিতরে আসে বসে আসেন।
আচ্ছা ঠিক আছে,
ভাই আসেন আসেন, এখানে বসেন। অনেক দূর থেকে আসেন তো,
আচ্ছা বসি।
বসেন, আমি পানির কিছু ব্যবস্থা করি আমি।
আচ্ছা ঠিক আছে, মেয়েটা আনেন দেখি, আমরা একটু তাড়া আছে তো চলে যাই।
আচ্ছা আনতেছি।
আচ্ছা।
কে দাদা আজান দিয়ে ফেলাইলো, মেলাক্ষণ হলে তো বসে রয়েছি, মেয়েটা ডাকলে আসে না কে?
আরে দাঁড়া, শালাকে আর পারলাম না, শালাকে জীবনটা শেষ করে দিল আমার। আইসি, আসো।
তুমি একটু তাড়াতাড়ি আনানো লাগবো।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। বসো বলি, বসো বসো। ঠিক আছে ঠিক আছে। আমার লাতি কি তোমার পছন্দ হয়েছে? যে ভেসে দিচ্ছে রে লাতি। আচ্ছা ভাই, আমি আপনার বোনের সাথে পার্সোনাল কথা বলতে পারি?
হ্যাঁ বলেন বলেন। না সমস্যা নাই।
তোমার 500 খান টাকা দিলাম, তুমি রাখো।
হ্যাঁ দাদা।
আচ্ছা শোনো, তে আমার নাতি কি পছন্দ হয়েছে তোমার?
দাদা তোমার লাতি তো দেখলাম কিরম যে একটা হেবলা হেবলা লাগলো, কিন্তু দাদা মনে হচ্ছে তোমার লাতি না, তোমার চেহারাটাই বেশি হ্যান্ডসাম।
আরে বোঝো না কেন, লাতি আমি তো আছি তোমার পাশে, সমস্যা লাতি তো সাপোর্ট।
তো দাদা কালকে তুমি ওই যে আমাদের গ্রামে ভাটা আছে না, ওইখানে চলে আসো, তোমার সঙ্গে আমি কথা বলবো।
মানে লাতির বিষয়ে কথা বলবে তো?
আচ্ছা দাদা, লাতির বিষয় বলে তোমার বিষয় বলি, সেটা আমি বলবো, কিন্তু দাদা তোমার লাতিকে তো আমি ভালোবাসি না, তোমাকে ভালোবাসি।
কাল বুঝলাম না, লাতি না চোখ ঠিক মারলো নাকি? হ্যাঁ কথাটা তো কেমন যেন। আচ্ছা ঠিক আছে, দেখা যাক কালকে ডাকছে কি বল।
ও দাদা খুব ভালো লাগতেছে, আরো জোরে দাদা, সেই ভালো লাগতেছে দাদা, আরো জোরে।
তাই এ ভালো করে।
সমস্যা নাই তো দাদা, তাহলে কি এখানে নামবো?
হ্যাঁ বলো। হ্যাঁ নাও, এখানে নাও।
আচ্ছা দাদা ঠিক আছে।
আচ্ছা দাদা, বলো তো তোমাকে কিসের জন্য ফোন দিছি আমি?
ফোন দিছে তোমাকে যে আমার লাতির সাথে গেছিলাম, আমার লাতি কি তোমার পছন্দ হয়নি?
হ্যাঁ। আচ্ছা দাদা, তোমার লাতিক যদি পছন্দ হলো নি তাহলে কি তোমাকে ফোন দিয়ে ভাবে আমি বেড়াতে আসতাম নাকি?
পাগল, আমি হলাম মুরব্বী মানুষ, কও।
তোমাকে তো হ্যান্ডসাম বেশি ভালো লাগে, তোমাকে তো পছন্দ হয়েছে আমার।
তুমি আচ্ছা কও, এই এত তুমি মুরব্বী মানুষ তুমি পছন্দ করতে চাও?
হ্যাঁ দাদা, তোমাকে পছন্দ হয়েছে, তোমাকে আমি বিয়ে করব।
না প্লিজ, দেখো আমার লাতিটা একা, তুমি তুমি আমার লাতিক বিয়ে করো, আমি তো তোমার পাশে আছি, সমস্যা নেই।
না দাদা, তাহলে হবে না।
এ তাহলে শোনো, এখন আমার লাতি খুব মন খারাপ করবে আমার উপরে, বুঝছো? আসলে আমারও তো তোমার খুব ভালো লাগতেছে, বুঝছো, কিন্তু কথা হইলো ওটা না, তাহলে আমি তোমাকে বলি সাহস পাচ্ছি না যে আমার লাতি তোমাক লাতিক দেখাইছি।
হ্যাঁ দাদা বলেন। দাদা আমি একটা কথা বলি।
বলো।
কিডা ওখানে কিডা বসে রয়েছে? হ্যাঁ দেখতে হচ্ছে তো। দাদা তুমি, তোমাকে আমি সারা বাজার খুঁজে বেড়াচ্ছি, তোমাকে পাইনি। তো তুমি এখানে কি করতে চাও? এদিকে দা, এটি ওই মেলা। তো তুমি একটা কাম করলে দাদা, তুমি না আমার লাগি মেয়ে দেখলে, তো সেই মিগলি তুমি বেড়াচ্ছাও। না দাদা, এটা আমি ভেবে দিচ্ছি না, তুমি আসো আমার সাথে এসো,
লাতি এটা কিন্তু ঠিক না, বুঝছো?
এটা কি করতেছেন আপনি?
আসো।
দাদা তুমি আমাকে বাঁচাও, আমাকে ধরতেছে কিসের জন্য তোমার বলদা লাতি?
লাতি শোনো, এটা ঠিক না, জোর করে ভালোবাসা পাওয়া যায় না, বুঝছো? দেখো চুল দাড়ি পাইকে গেছে, অথচ সে মেয়েটা আমাকে পছন্দ করলে তোমাকে পছন্দ করলে না কেন? আমি তো তাকে বিয়ে করতে না, আমি একটু কথা বলতেছি, তো বেড়াতে আসছি, তাতে কি তোমার মান সম্মানের ক্ষতি হয়েছে?
ও আল্লাহ, এ কি কথা করছো দাদা তুমি? তুমি আমার লাগি মেয়ে দেখি, সেই মিগলি তুমি ঝোর জঙ্গলে বেড়াচ্ছাও, আমি তো সেটি ভেবে দিচ্ছি না দাদা।
সে মেয়েটা আমাকে পছন্দ করলে তোমাকে পছন্দ করলে না কেন? কেন করলে না কও? তাহলে এই জোর করে কি ভালোবাসা পাওয়া যায়?
দাদা তোমাকে আমি কত ভালোবাসি দাদা, তুমি হাত ছাড়ি দাও, হাত ছাড়ি দাও, আমার সাথে বিয়ে দিয়ে দাও
না তো।
তো এটা কথা হইলো নাকি?
দাদা।
তে তুমি যদি তোমাকে যদি সে মেয়েটা ভালো না বাসে, তাহলে তুমি কি জোর করে তাকে বিয়ে করবে?
তাহলে তোমার এটা ফাইনাল কথা, তাহলে আমি তোমার ব্যবস্থা নিচ্ছি দাদা। থাকো, তোমারে দেখি নেবো দাদা। থাকো। দাদা আমার সাথে এরকম কাম করলো, আমি গোটা পাড়ার লোকে যদি না খাওয়া বেড়াইছি, আমি দেখিয়ে নিবো দাদা।
দোস্ত কি হয়েছে? কিরে দোস্ত, কি হয়েছে তোর?
আর কোষ নি দোস্ত, আমার দাদা আমার লাগি মেয়ে দেখিছে, সেই মেয়েগুলি দাদাই বেড়াচ্ছে, তাহলে কয় কিরম হলো?
এটা কথা হইলো কত দেখি,
দাদা, তোমার দাদা একটা কাজ করলো,
এই একটা কাজ করলো।
আজকে দাদাকে আমি দেখিয়ে নিবো, তোরা থাক, আমি গেলাম।
মানে না
হ্যাঁ
মানে না যা যা দোস্ত, দেখি শুনি থাকি দোস্ত, মন খারাপ করে না।
দোস্ত, মন খারাপ করো না দোস্ত।
বন্ধু এটা কাম করলো কত দাদা, শালা তো আসলেই খারাপ দেখতেছি।
ওই তো, তো ঠিক করলো না। ওই তো এই ময় মতো বউরে কোয়া লাগবে।
হ্যাঁ তাই তো কয় তো লাগবে।
এরকম একটা কাম করতে পারলো, হ্যাঁ আমি তো ভাবতেও পারতেছি না।
কিরে দোস্ত, ওই যে দাদা আসতেছে না তো, দাদাই তো আসতেছে দোস্ত, যে ওই যে সাথে কিটা দোস্ত?
তো
তাহলে তুমি
লাভ আছে রাতে।
দাদাই তো। দাঁড়াও দাদা, আমি তো এটি হবে দিচ্ছি নি, তুমি কাকলির সাথে করলে আইসাও, আমি তোমাকে বাইরে ঢুকতে দেবো না দাদা।
তুই আবার করছিস কে? কারণ ঘটনা কি হয়েছে ক। চল ভিতরে চল, তোকে সব খুলি বলতে।
না দাদা, আমি তোমাকে যাবি দেবো না দাদা।
আরে চল, তোর সাথে কথা আছে, চল ভিতরে।
না দাদা না। কে দাদা, আমি যে মেয়েটা দেখছিলাম সে তুমি সেই মেয়েটা লিয়ে আইসাও, এটা তো আমি হবি দেবো না দাদা।
আচ্ছা ঠিক আছে চল।
কেন নাতি, তুমি আবার এবার করতেছো কে? আমি তো তোমার দাদি হচ্ছি।
এ কি করছেন আপনি?
আচ্ছা তোমার দাদার বউ তাহলে দাদি না, তে নাতি দাদি আমরা আনন্দ করতে পারবো। একটু অনুমতি দাও, তোমার দাদির সঙ্গে আমি ঘরে যাই।
তা তো আমি হবি দিচ্ছি নি, গেলে আমার লাশের উপর দিয়ে যা লাগবে তোমারে।
কেন নাতি আবার একটা কথা বললা?
তুমি আমাকে পছন্দ করে তুমি আমার দাদা ক্লি বেড়াচ্ছাও, এটা তো আমি হবি দিব না।
শোনো, বিষয়টা হইলো তুমি মন খারাপ করো না, ঠিক আছে? আমি এতদিন যা করেছি অভিনয় করছি, তোমার জিনিস তোমারই আছে, ঠিক আছে? তুমি মন খারাপ করার দরকার নেই। তোমার জিনিস তোমাকে তুলে দিলাম হাতে, আমি তোমার কাছে এতদিন যা করেছি সম্পূর্ণ অভিনয় করছি।
কে দাদা তুমি এত ভালো দাদা, আমি তো আগে জানিনি দাদা।
আমি তোমার কত ভুল বুঝছি।
আমি তোমার কত ভুল বুঝেছি দাদা।
ছোট থাকতে পালিয়েছিলাম, তুই কিভাবে ভাবলু যে তোর জিনিস আমি নিয়ে যাবো?
আমি তোমার কাছে ক্ষমা চাই দাদা, তুমি আমাকে মাফ করে দাও দাদা।
এটা কথা আচ্ছা সমস্যা নেই।